অনেক আগে শুনছিলাম আমাদের বরুড়াতে, কুমিল্লা বরুড়াতে একটা বাড়ি সৌন্দর্যের জন্য ভাইরাল হয়েছিল, অনলাইনে শুনছিলাম, কিন্তু নিজ চোখে দেখিনি। আজকে একটু দেখলাম। পাশাপাশি আপনার জীবন ভাই দাঁড়া রয়েছে, একটা মসজিদ আছে ওনাদেরই, এটাও ওনাদের নিজস্ব মানে খরচে মসজিদ তৈরি করা হয়েছে, নিজস্ব খরচে সম্পূর্ণ চলে। এটাও মানে দেখার মতো একটা মসজিদ। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছি। তো আসলে আমরা গেছিলাম আপনার বিভিন্ন জায়গায়, আমরা ঘোরাফেরা করছি। ঘোরাফেরা করার পথে আমরা একটু বরুড়া যেতে চাইছিলাম। বরুড়া যখন রওনা দিছি তখন আমগো যে কোনো একটা দরকার আমরা অন্যদিকে আসছিলাম। সেই দরকারের কারণে আসতে আসতে মানে এমন এক পথে পড়লাম যে বাড়িটা নাকি নিউজে দেখছিলাম ভাইরাল হয়েছিল এবং মানুষের মুখে মুখে শুনছিলাম অনেক, মানে অন্যরকম একটা সৌন্দর্য বাড়ি, যেটা বরুড়া থানা ভবানীপুর গ্রামে খলিল চেয়ারম্যানের বাড়ি। আসলে নিজ চোখে না দেখলে বিশ্বাস করতাম না, নিজ চোখে না দেখলে বুঝতে পারতাম না আসলে বাড়িটার মাঝে কতটা কাজ করা হয়েছে আর কতটা সৌন্দর্য বাড়িটা। আমরা তো বাইরের থেকে যদি এতটা সৌন্দর্যটুকু দেখতে পারি, আর ভিতরের অবস্থাটা কেমন আসলে বলে বোঝানো যাবে না। অসাধারণ, এক কথা বলতে গেলে একেবারে অসাধারণ বাড়ি, অসাধারণ। মানে আসলে ভাইরাল হয়েছে এমনিতেও হয় নাই, যে আমরা যদি বাইরের থেকে এটুক দেখি আর ভিতরের দিকে যখন যাবেন কীরকম হতে পারে, মানে অন্যরকম একটা বাড়ি, কাজ কাম সব কিছু মিলাই মানে ডিজাইন, সৌন্দর্য, রঙের মানে যা বলার বাইরে, মানে বলে বোঝাতে পারবো না। দেখতে দেখতে আমার লগের ভাই ব্রাদার যারা আছে তারা অনেক চিতে গেছে যে এখানে আর সময় দেওয়া যাবে না, এই বাড়ি দেখার কি হলো এরকম আমার আগ্রহ বাগ্রহ বলে। তো আমি আসলে দেখার লোভটা সামালতে পারি নাই, আমি নামিয়ে গেছি ডাইরেক্ট মুন্ডাতে। আমি আমার নামাই দে নাইমা আমি ভিডিও যতটুকু সম্ভব হয়েছে তাড়াহুড়ার মাঝে অতটুকু করছি, করে এখন আমরা চলে যেতে আছি। আবার কোথায় এরকম আনকমন যদি কোনো কিছু দেখি হয়তো আপনাদেরকে দেখাবো। তো সেই পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আবার ফেসবুক পেজটাকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেল subscribe করবেন।